হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সো আপনারা দেখতে পারতেছেন আমরা অনেক দিন যাবৎ পিভিসি প্যানেল সিলিংয়ের কাজগুলো করে থাকি। ইনশাল্লাহ বাংলাদেশের ইন্টেরিয়র যে কোনো ডিজাইন আমরা মালামাল ফিটিং সহ কাজগুলো করে থাকি। সো আপনারা যারা কাজগুলো করাতে চান সো এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন দ্রুত। যে কোনো ধরনের টিন সেট ঘরকে আমরা ইনশাল্লাহ রাজকীয় করে দিই। যে কোনো ধরনের ডিজাইন, যে ইন্টেরিয়র যে কোনো ধরনের ডিজাইন আমরা আপনারা করে নিতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে। আমরা কাজগুলো করে থাকি বোর্ডের মাধ্যমে। অনেক সুন্দর করে দেখেন আমাদের কোম্পানি থেকে ভালো দক্ষ মিস্ত্রি দ্বারা অনেক নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। আপনারা দেখতে পারতেছেন ভিউয়ার্স, যেখানে অনেক সুন্দর করে আমরা কাজগুলো করি, আমরা মালামাল ফিটিং সহ কাজ করে থাকি। ইনশাল্লাহ আমরা ঢাকা থেকে সারা বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় ইনশাল্লাহ আমরা পৌঁছে দিই আমাদের এই পিভিসি প্যানেল সিলিং মাত্র একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিটে। দেখেন একটি টিন সেট ঘরে, টিন সেট ঘরে দেখেন অনেক সুন্দর করে কাজগুলো করানো হয়েছে নিখুঁতভাবে। আপনারা দেখতে পারতেছেন উপরে টিন, সাইডে ওয়াল। এমন ঘরে কিন্তু এসব কাজ খুবই বেশি করায়, বিশেষ করে মুন্সিগঞ্জ, টাঙ্গাইল ওইদিকে কিন্তু কাঠের ঘর, এমনি এমনি টিন সেট ঘর অনেক। সো ভিউয়ার্স, আপনারা যারা যারা আমাদের এই পিভিসি প্যানেল সিলিংয়ের কাজগুলো করাতে চান দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কোনো ধরনের অগ্রিম নেই না, যে কোনো ধরনের অগ্রিম ছাড়াই আমরা কাজ করে থাকি। কাজ বুঝে নেবেন, তারপরে টাকা দিবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মালামাল ফিটিং সহ কাজগুলো করে থাকি। অনেক সুন্দর দেখুন আপনারা, আপনার টিন সেট ঘরকে অনেক সুন্দর আপনারা দেখেন।